Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন সকালবেলা সাতটা বাজে। আমি একটু আগে উঠেছি, উঠে ফ্রেশ হলাম। ফ্রেশ ট্রেশ হয়ে এই যে আমি বাদাম খাচ্ছি, আমন্ড বাদাম। আজকে তোমার একটা স্পেশাল ডে, তো কী স্পেশাল, কেন স্পেশাল সেগুলো সবই তোমাদেরকে জানাবো, বলবো, দেখতেই পাবে। ওই জন্য রান্নাবান্না করবো, সকাল সকালেই সব কিছু রেডি টেডি করছি। আর বানাবো মানে ডাল বসা, ডাল করবো। এত বলতা হয়েছে না কালকে জানো, রাত্রিবেলা রান্নাঘরে যখন আমি রুটি করছি, রুটি রুটি হয়ে গেছে তোমার খাবো, তখন কটা বাজে বলো তো? এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। খাবার আনতে যাচ্ছি, তখন দেখি বলতা তোমার ঢুকে বসে আছে, সে কিছুতেই সে বেরোচ্ছে না। তারপর এই সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে যখন গেলাম তখন গেল। আর এই দেখো বলতাটা, জানি না দেখতে পাচ্ছ কি না, ওই যে তখনই সকালবেলা জানলা খোলার পর তাকে তাড়ালাম, সে গেল। তো যাই হোক, যেটা বলছিলাম যে বেবির পাপাকে আজকে বলবো বড় বাজার থেকে মাছ নিয়ে আসতে। ডালটা বসিয়েছি লাউ দিয়ে, আর বানাবো হচ্ছে যে ধোকা। এটা কিনে এনেছিলাম, তো এটা বানানো হয়নি, মাদার্সের ধোকা। এটা বলেছে কি বলতো, দু কাপ জলে তোমার ইয়ে করতে হবে, গরম জল দিয়ে এটা আগে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, তারপর কড়াইতে একটু নেড়ে যেরকমভাবে ধোকা করে, কড়াইতে চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে তারপরে তোমার ঠান্ডা করে ওই যেরকম শেপে তুমি করতে চাও তারপর ভাজতে হবে। তো এটা এখন করি। আর মাছটা বেবির পাপাকে পাঠাবো মাছটা আনার জন্য, ওকে বলেছি বড় বাজার থেকে মাছ নিয়ে আসবে আজকে।
যে আমার ঝোলটা ফুটছে, ঝোলটা হয়ে গেলে বড়াগুলো দিলেই হয়ে যাবে। তারপর মাছ আনতে গেছে আর একজন, মাছ এখনো এসে পৌঁছায়নি, মানে বাজারে গেছে। আজকে বহুদিন পর বাজারে গেছে। আমাকে জিজ্ঞেস করে গেল কি সবজি টবজি লাগবে বলো। বললাম যেটা তোমার ভাল লাগে বুঝে শুনে নিয়ে এসো, শুধু গাজর বিনস এনো না, আমার তোমার ফ্রিজে গাজর বিনস আর পটলটা রয়েছে। পটলের নাম শুনলেই তো ও একদম মুখটা ভেচকে যায়। তো যাই হোক, আসলে তারপরে আমি আবার মাছটা করবো আর একটু ভাজাও বানাবো ভাবছি, পটল ভাজাই একটু বানাবো আর আলু ভাজা, আর দেখি কি আছে সবজি আনুক ও, পাঁচ রকম না হোক তিন রকম অ্যাটলিস্ট ভাজাটা বানাই। আর মাম্মাম হচ্ছে মানে রেডি হচ্ছে, ও স্কুলে যাবে। চলো ওকে একটু দেখি, ও স্কুলে যাবে বলে রেডি হচ্ছে, ওর টিফিন বক্স টক্স সব প্যাক হয়ে গেছে। এই যে মাম্মাম এখন স্কুলে যাবে বলে রেডি হচ্ছে। হ্যাঁ সব লাগানো হয়ে গেছে তো। ঘরটা ঠান্ডা আছে বলে এসি চলেছে, আর বাইরে বাইরের ওয়েদারের কোনো ঠিক নেই, এই মেঘ করে আছে, এই আবার বৃষ্টি, এই রোদ। কিন্তু আমি ছাড়তেই ভুলে গেছি, দেখো জামা কাপড় রয়েছে। বাজার করে আসলো, বাজে নটা। এই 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 সব ওখানে রেখে দিলে? মাছ আছে না? ঠিক আছে রাখো, আর কি করা যাবে, সাইড করে রাখো একটু।
সাইড ফাইড করে দিলাম।
ঠিক আছে, ধন্যবাদ বাজার করে এনেছো বলে। মাসিও হাসছে। চলো ঝোল আমার হয়ে গেছে, মানে আলু সেদ্ধ হয়ে গেছে, এবার শুধু বড়াগুলো দিয়ে দেবো। কি কি ওল নিয়ে এসেছো? চিন্তা করো, এদিকে আসো, আমি শুনতে পাচ্ছি না।
কাঁকরোল নিয়ে এসেছি পাঁচ ছটা, কাঁকরোলের ফুল করো।
কবে কাঁকরোলের পুর করবো? আজকে না, আজকে তো ঠান্ডা হয়ে যাবে, সানডেতে করি।
আজকে পরে করে দিও। ঠিক আছে।
আর কি এনেছো?
আর ওল নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে।
মাছের মাথা। বাপরে বাপ, একদিন বাজারে গেছে বলে দেখো শুধু।
চিচিঙ্গা নিয়ে এসেছি দুটো, বেশি করে চিচিঙ্গা।
এটা আমার এটা হয়ে গেছে, এটা একটু ইয়ে করে দিই সব কট।
ডাটা ফাটা আনার জায়গা পাইনি।
ডাটা আনুনি, ভালো করেছো গো।
কলা গাজর, না কলাটা বোধহয় আনিনি।
গাজর বিনস
কলা
ঠিক আছে দেখছি, আমার এটা হয়ে গেছে। এবার একটু ঘি আর
গাজর নিয়ে এসেছি, বরবটি নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি।
বেগুন এনেছো তুমি তো, বেগুন বলো যে ভালো না এই সময় বেগুন।
বললো ভালো হবে।
তাহলে মাছটা কি বেগুন দিয়ে করবো নাকি
গোল বেগুন তো
কি মাছ এনেছো? ইলিশ।
ইলিশ।
বেগুন দিয়ে করবো না সর্ষে পোস্ত?
সর্ষে পোস্ত দিয়ে করো। বেগুনটা গোল বেগুন।
ভাজা ভাজা খাবে বেগুন? ঠিক আছে, শুধু গরম মশলা দেবো এই যে, আর ঘি, আর একটু এটা ভিজুক, মানে একটু ঝোলটা টানবে বড়াটার মধ্যে, তারপরে আমি নামাবো। আর মাছটা এখন ধোবো, কত বাজার করে এনেছে, মানে একদিনে সব বাজার তুলে এনেছে, বুঝতে পারছো তো? এখন বাজার টাজার সব ধুতে হবে, সব মাছের সাথে একসাথে মিশিয়ে নিয়ে এসছে, সব আমার একটু হয়ে গেছে। এই জাস্ট আমার রান্না বান্না কমপ্লিট হলো, আর এখন বাজে হচ্ছে ওই দশটাই বাজতে যায়। আজকে একটু মানে দেরি হয়ে গেছে সব কিছু করতে, বাজার টাজার করে আনলো, তারপর করলাম তো, তো ইয়ে ভাত বসিয়েছি, কারণ ও আবার ভাত খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আর বেবিকে আজকে আমি স্কুল থেকে আনতে যেতে পারবো না, দিদিকে বললাম যে তুমি আজকে নিয়ে এসো, জয়ন্তদাকে ডেকেছি, একবারে গাড়ি করে নিয়ে চলে আসবে। আর জয়ন্তদা আসলে আবার বেবির পাপা বেরোবে। আর আমি কারণ আমাকে আবার স্নান করে পুজো দিতে হবে, টাইমের মধ্যে হবেও না, পুজো দিয়ে আবার ওই বাড়িতে যাব খাবার দিতে। কে এসেছে? কে এসেছে? জামা ভিজিয়ে দিয়েছে? এ বাবা, কে এসেছে গো? দুষ্টু করেছো? পাপা নাই নাই করতে গেছে। না, পাপা খাচ্ছে। তুমি এখন কি
না,
ওকে দেবে? ও খেয়ে খাবে না, জুস খেয়েছে। বলে আমি জুস খেয়েছি। কি খেয়েছো তুমি? আজকে রান্না কি হয়েছে বলো তো, দেখাচ্ছি দাঁড়াও। এই এখানে তোমার ডাল আছে, যেটা হচ্ছে লাউ দিয়ে। আচ্ছা এইখানে আছে এই যে ভাজা করেছি, পটল আছে, বরবটি আছে, কুমড়ো আছে। আচ্ছা এইটাতে আছে ইলিশ মাছ, এই যে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ। আর এইটাতে কি আছে বলো তো? এটাতে আছে তরকারি। একটা দুটো না বড়া ভেঙে গেছে গো, জানি না কেন, আমি তো ফোটালাম না তাও। এটাতে কি মামামের মাছ আছে। এই ও বাটি নিয়ে এসছে, বাটি নিয়ে এসছো কেন?
তুমি খাবে? নাও।
বাটিতে খাবে?
খাচ্ছে। টেস্টি, এই যে টেস্টি।
মামি চাই।
ঝাল লেগেছে? ঝাল আছে।
মধ্যেশ্বর স্টেশন থেকে হাঁটা পাঁচ মিনিট।
ঝাল টাল সবই খেয়ে নিচ্ছে দেখো।
বাবা,
হ্যাঁ বলো।
বাবা চাই।
পাপা খায় চায়।
বাবা ঝাল খায়।
বেবি ঝাল খায়?
মাছটা কেমন গো?
ভালো।
ভালো। পাপা আজকে বাজার করে এনেছে, এই এত বড় একটা ইয়ে এনেছে বলো, কচু এনেছে, ইলিশ মাছের মাথা দিয়ে খাবে বলে। ভেন্ডি এনেছে, ভালোই বাজার করেছে। আমি আবার হাসছিলাম। কাঁকরোল এনেছে বলে, কাঁকরোলের পুর খাবে। এতগুলো কাঁকরোল লাগে বলো? চিচিঙ্গা দুটো। ও বাবা, এখানে আবার একটা বাঁধাকপি এনেছে, এটা তো খেয়ালই করিনি। থাক, এত বড় একটা এনেছে, ছোট দেখে আনতে বলেছি, বড় এনেছে। জাস্ট আমি খাবার দিয়ে আসলাম ওই বাড়ি থেকে, আর এখন পৌনে একটা বাজে। আর বাবার জন্য একটা টি শার্ট কিনেছি। তোমার বাজার করে এনেছে, ভালোই করেছে। মানে আগে ওই বাজার করতো, আমার যখন আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন ওই বাজার করে দিত বেশিরভাগ সময়টা, আর নালে লোক দিয়ে করাতাম যখন যেটা সুবিধা হতো। আর আজকে <laughs> এতদিন পর বাজার টাজার করেছে তো ঠিকঠাকই করেছে। আর আমাদের বাজারটা অ্যাকচুয়ালি একদম বাড়ির এইখানেই বসে, ওই জন্য যে খুব একটা দূরে বাজার যেতে হবে ওই সব ঝামেলাটা ছিল না। এখন এইখানে ফ্ল্যাটটা হচ্ছে বলে বাজারটা একটু দূরে শিফট হয়েছে। আর ও গেছিলো বড় বাজারে, কারণ বড় বাজারে না অনেক কিছু সবজিপত্র, মাছ টাছ, ভ্যারাইটিস সব রকম পাওয়া যায়। তো ওইখানে মানে করাটা মানে সব একসাথে তুমি পেয়ে যাবে, এটাই। আর এখন আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে এখন আমি খেতে বসবো। একা একাই খেতে হবে, আর কি করবো। বেবির বাবা তো খেয়ে বেরিয়ে গেছে। আমি দেখছি জামা কাপড় আছে ছাদে, ভাবছি নিয়ে আসবো কিনা। সাড়ে তিনটে বাজতে যায়। আমি একটু শুয়েছিলাম, ঘুমোইনি, একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। তো উঠে এখন আমি কাজ করব। আর এত বৃষ্টি নেমেছে হঠাৎ করে, আইসক্রিম খাবো। বেবির পাপা এখনো আসেনি, রাস্তায় আছে, আসবে। আর এই যে ল্যাপটপ খুলছি, ল্যাপটপটা না আমাকে ইয়ে করতে হবে গো, অনেকটা লেট হচ্ছে খুলতে। ল্যাপটপ নিয়ে বসেছি, এখানে একটু কাজ আছে, কাজ করব, আর তার সাথে আমি আইসক্রিম খাবো। বেবির পাপার আইসক্রিম রয়েছে, এসে যদি দেখেন আমি একা একা আইসক্রিম খেয়ে নিয়েছি, আমাকে ঠিক কথা শোনে, বলবে একা একা কেন খেয়ে নিয়েছ, ওর সাথে খেতে হবে। দেখি ল্যাপটপটা অনই হতে চাইছে না, দেখো একটু ডিস্টার্ব করছে।
ফাইনালি ল্যাপটপটা জাস্ট অন হলো, আমার আইসক্রিম খাওয়া শেষ হলো আর অন হলো। আর এটা দেখো মামামের রাইস সেরিমনির ছবি, এই যে আমাদের ছবি ল্যাপটপে, কত ছোট্ট ছিল, কুটু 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 কুটু। ল্যাপটপের সমস্ত ছবিগুলো আছে, কখনো দেখাবো যদি মানে সুযোগ হয়, কখনো দেখাবো ওখানে ছবি। একটা দুটো ছবি তাও তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও। এটা দেখো। আর এই ড্রেসটা জানো তো আমি বানিয়েছিলাম, মানে এই সমস্ত এগুলো আলাদা আলাদা সব কিনে এনেছিলাম, পিস কিনে এনে বানিয়েছিলাম। আর যেহেতু মানে আমার ইসের সাথে আমার ড্রেসের সাথে ম্যাচ করে করেছিলাম অ্যাকচুয়ালি। এই দেখো, এইটা হচ্ছে আর একটা ছবি। আর এই এই ড্রেসটাও আমি মেটেরিয়াল কিনে এনেছিলাম, তো ওর জন্য বানানো হয়েছিল আমার ড্রেসের সাথে আর হাজব্যান্ডের ড্রেসের সাথে ম্যাচ করে। দাঁড়া একটা ছবি দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে এটা আবার ওর ড্রেসটা চেঞ্জ করে ফেলেছে, একই দিনে প্রচুরবার ড্রেস চেঞ্জ করেছিল। তো এই শাড়িটার সাথে, এই শাড়িটা তো তোমাদের দেখিয়েছিলাম, মা দিয়েছিল আমাকে, তো এই দুজনের সাথেই ম্যাচ করে ওর ওই গ্রিন কালারের ড্রেসটা। এটা স্কুলের ম্যাম, এটা আমার মাসি, এই একটা মাসি, এই একটা মাসি, দুই মাসি, তার মেয়ে, আমার বোন। তো দেখাবো কখনো সুযোগ পেলে দেখাবো, অল্প বিস্তর তোমাদের দেখালাম। এখানে আমি পায়েস বানিয়ে রেখেছিলাম, দেখো পায়েসটা হয়েছে পুরো ক্ষীরের মতো। বেরোনোর সময় একদম বৃষ্টি। আর আজকে তো বলাই হয়নি তোমাদের, স্পেশাল ডে স্পেশাল ডে বলে যাচ্ছি, আজকে হচ্ছে বাবার জন্মদিন, সেই জন্য এখন আমরা কেক টেক কাটবো বিকেলবেলায়। আর তোমার ও যেহেতু ছিল না, তো নাহলে ওই বাড়িতে আজকে খাওয়া দাওয়া সব কিছু হতো, ওর যেহেতু ডিউটি ছিল তাই জন্য সকালবেলা হয়নি। আর মাম্মাম গেল দিদির সাথে চলে গেল, বেরিয়ে বেরিয়েছে জাস্ট। আর আমি আর ও এখন যাব তোমার মিয়ামোড় থেকে কেকটা কিনবো, তারপরে হচ্ছে আমরা একবারে যাব। চলো।
চলো।
ওই দেখো, চলো, বৃষ্টি পড়ছে গো,
এটা খা, পাতা খা, পাতা।
কি করে।
টপ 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 ঘোড়া খাচ্ছে পাতা, টপ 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 টপ। হ্যাঁ।
বাবাকে বললাম যে একটা, এমনি তো ঘরে জামা পড়েছিল, বললাম একটা টি শার্ট পরে অন্তত আসো, আমরা আজকে নিচেই কেক কাটবো, নিচে অনেক আলো বেশি, বুঝেছো তো। কেক এনেছি, জন্মদিন কিছুই জানে না।
এই কিসের?
মা কোথায়?
আরে
বলছে কেক কিসের? আসো।
আরে তোমার ডাকতেছে।
বলছে কেক কিসের?
কিসের কে?
Happy birthday to you.
Happy birthday বলো দাদুকে, হ্যাপি বার্থডে বলো।
দাদা তো
তুমি আমাকে কও নাই,
তোমার বার্থডে মা মনে করিয়ে দেবে।
আমার তো মনে নেই। আমি এগুলো বাদ দিয়েছি, এগুলো আমার বুড়ো বয়সে কি?
হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
ওই যে হ্যাপি বার্থডে বলছে,
হ্যাঁ,
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে করতে আছে। তুমি চিফ গেস্ট তো, সেই জন্য তো আমি বলছি।
আমার জুতো
আর ফু দিচ্ছে।
মেসটা তো
হ্যাঁ দাঁড়া,
কেন সব কথা বলে ছোটবেলার কথা, জন্মদিন
ভিডিও হবে।
আজকে জন্মদিন একটা
ভুলে গেছে।
হাত
জন্মদিন একটা ওয়ার্ড
দাদাইয়ের জন্মদিন তো আজকে, দাদাইয়ের বার্থডে তোমার হচ্ছে না?
মায়ের কথা কি জন্মদিন?
তোমার বার্থডে হয়েছে না?
জন্মদিন কার জন্মদিন?
হ্যাঁ,
এইদিকে
হ্যাপি বার্থডে তোমার, হ্যাপি বার্থডে দাদু ভাইয়ের হ্যাপি বার্থডে একই মাস, একই মাস।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
কার হ্যাপি বার্থডে গো?
কার কার হ্যাপি বার্থডে? কার কার happy birthday?
ও ফুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you. তাহলে এখানে বসো মাঝখানে,
ট্র্যাক শুটের প্যান্ট পরতে বলেছে, দেখো সেজে গুজে চলেছে।
না, আমি সাজিয়ে নিয়ে এসেছিস।
আটো আগাও মাঝখানে, মাঝখানে।
এটা হলো ইয়েটা চালো,
হ্যাঁ হ্যাঁ, কি আনন্দ, কি নীল আনন্দ।
চুড়িটা আগে দাও বাবার হাতে।
ওই হাতে
হ্যাঁ
বলো happy birthday to you, ball.
হাতে পড়বে হাতে।
Happy birthday to you, happy birthday.
বলা দেখে যাও। আরে তুমি happy birthday to you, বলো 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 হ্যাপি
Happy birthday to you, happy birthday to you বলো,
বলো বলো বলো,
বার্থডে।
হ্যাপি বার্থডে টু you দাদু।
হ্যাঁ বলো বলো।
বলো।
এই
আচ্ছা কাক কাক কাক
ঠিক আছে, নাও
ও আগে
কাক কাক ঠিক আছে না।
নাও নাও নাও,
নিজেই খেয়ে নিয়েছে।
হুম, তুমি একটু দাদুভাইকে খেয়ে দাও,
হ্যাঁ নাও, সবাই নাও।
দাদাকে খাইয়ে দাও, দাদাকে খাইয়ে দাও,
খাওয়াই দাও।
জায়গাটা নিয়েছো
হ্যাঁ নাও নাও,
মাকে দাও, মাকে দাও,
ঠিক আছে।
তুমি খাও।
তুমি নাও।
দাও।
একটু খেয়াল।
হ্যাঁ নাও, তুমি নাও।
বলবো ভাবলাম।
হ্যাঁ নাও, এটা ভেঙে গেল। নাও তুমি একটু নাও, তারপরে
ফ্যানটা ছেড়ে দি।
তুমি তুমি দাদুভাইকে একটু খাইয়ে দাও, দাদুভাইকে। দাদু এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এইরকম
হুম
হুম।
এরকম নাও, ধরো ধরো ধরো, তুমি ধরো, দাদুভাইকে দাও, দাও।
হ্যাঁ
দাঁড়া, ধরো, ওই তুমি হাত পাতো, হাত পাতো, এ দে।
বাবা, নাও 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 নাও।
কি এই বলছে কি?
হ্যাঁ
এইসব খেতে খুব ভালো লাগে না? আর খেও না,
বন্ধু পরে
ওর মা যে আটটা দিচ্ছে, ও যে ওখানে এলো, হয়তো খুব ভালো করে দেখছে।
দুষ্টুমি করছে।
হবে না, হবে না বলো,
আমি হবে তো হবে।
বলো হবে না, তোর পা চটবো না।
জামার সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে ভালো।
এই মাত্র আসলাম, আর এসে হাত পা ধুয়ে আগে মামামের খাবার বসিয়েছি, মামামের খাওয়াটা বসিয়ে দিয়েছি, আর আমাদের রুটি করব পরে।
দিদি।
যতটা পারছে দুষ্টুমি করে নিচ্ছে, জানে ঠাম্মু কিছু বলবে না, দাদাও কিছু বলবে না, ওই জন্য মানে যতটা পারছে দুষ্টুমি। তুই দুষ্টু করেছো? কার হ্যাপি বার্থডে ছিল?
এটা পাচ্ছি।
হ্যাঁ ওটা পাখি। এখন ভাবছি একবার গা হাত পা ধোবো, কারণ বৃষ্টি পড়ছে ঘন ঘন, কিন্তু গরম কমছে না, এত গরম লাগছে। ভালো করে ফ্রেশ ট্রেশ হবো, তারপরে বাদ বাকি সব কাজ করব। তো
পাচ্ছি।
তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য গুড নাইট।